মঙ্গলবার রায়গঞ্জের মোহনবাটি উচ্চ বিদ্যালয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো সাতাশতম জন্মদিবস পালন করলেন অখিল ভুবন বিদ্যার্থী প্রতিষ্ঠান। এদিন নেতাজির ছবিতে মাল্যদান ও প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় এবং সংগঠনের সম্পাদক ও অন্যান্য অতিথিরা নেতাজির জীবনী সম্পর্কিত নানান দিক তাদের বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন। এছাড়াও রায়গঞ্জ ডান্স একাডেমির পক্ষ থেকে নৃত্য প্রদর্শন ও বিশেষ গুণীজনেরা কবিতা আবৃত্তি পাঠ ও গান করেন এদিনের অনুষ্ঠানে।
ভেসে যায় আর সমুদ্র হিমাচল কান্নার শোকে। কেউ জানে না, বলতে পারে না তুমি কোন পরবাসে। আকাশে তখন তীব্র বারুদ গন্ধ, আগুনের লেলিহান শিখা। শীতের রাত, কেউ পায়নি টের। কলকাতার রাজপথে এলগিন রোড থেকে শব্দহীন নিষ্ক্রমণ। তারপর বাকিটা ইতিহাস।
এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংগঠনের সম্পাদক অরিন্দম প্রামাণিক, উদ্বোধক অরুণ চক্রবর্তী, প্রধান অতিথি শুভেন্দু মুখার্জি, সমাজসেবক নিহার রঞ্জন রায়, অমল বিশ্বাস, গৌরাঙ্গচন্দ্র কর, এছাড়াও আরও অনেকেই। রায়গঞ্জ থেকে প্রণব কুমার দেবনাথের রিপোর্ট, পশ্চিমবঙ্গ সংবাদ।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।